আবারও দেখা যাচ্ছে নতুন আরেক জুটি, দুই সতীন এক স্বামী। সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই দেখা যাচ্ছে এখন বর্তমানে এদের ভিডিও। আগে দেখা যেত আখি আর তিশার ভিডিও। আখি আর তিশার মাঝেও কিন্তু প্রচুর পরিমাণের মিল ছিল, শুধুমাত্র ভিউ কামানোর জন্য আর টাকা ইনকাম করার জন্য। যখন আখি ঝগড়া করে বাসা ছেড়ে চলে আসছে তখন কিন্তু সব কিছুই ফাঁস হয়ে গেল। তিশার ব্যবহারটা কেমন ছিল বা আখির সাথে কেমন মিশত। এখন দেখা যাচ্ছে আবারও নতুন করে এই নতুন জুটি, দুই বধূ এক স্বামী। কিছুদিন হয়তো বা পরে দেখা যাবে এদের মাঝেও ঝগড়া হবে, এদের মাঝেও আখি আর তিশার মতোই ঘটনা ঘটবে। এখন হয়তো বা ওরাও আখি আর তিশার মতো নাটক করছে। কিভাবে বিশ্বাস করব নাটক করছে না সত্যিই করছে? আগে তিশা আর আখিও তো এমনটাই করতো, তারপর শোনা গেল শুধুমাত্র নাটক আর ভিউ টাকা ইনকাম করার জন্য তারা নাকি নাটক করত। হয়তোবা কিছুদিন পরে এদের মাঝে এরকমটাই ঘটবে। বাঙালি নারীরা পারেও একজনের কাছ থেকে আরেকজন শিক্ষা নিতে। তবে এদের মাঝে বিশেষ একটা চমক আছে, সেটা হচ্ছে তিশা ছিল অনেক বেশি চালাক আর আখি ছিল বোকা। এখন হচ্ছে এখানে বড় বউ অনেক বেশি বোকা আর ছোট বউ অনেক বেশি চালাক। ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু জানাতে।